আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। জি আলহামদুলিল্লাহ, কয়েকটি প্রশ্ন এসেছে আমাদের কাছে। একটা প্রশ্ন এসেছে, রূহ, নাফস ও কালবের মধ্যে পার্থক্য কি? আমরা ঘুমাইলে আমাদের মৃত্যু হয়, এই কথাটির ব্যাখ্যা বুঝিয়ে বলবেন। তখন কি আমাদের রূহ আমাদের দেহে থাকে না, বাহির হয়ে যায়? জি আলহামদুলিল্লাহ, তিনটি পরিভাষা, রূহ, নাফস, কালব। কোরআনে কারিমের মধ্যে তিনটা পরিভাষাই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। রূহের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয়াস আলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরে রাব্বি। তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন রূহ হলো আমরে রাব্বি, আমার রবের আদেশ, আমার রবের নির্দেশ মাত্র রূহটা। নফসের ব্যাপারে কোরআনে কারিমে অনেকগুলো আয়াত আসছে এবং নফসকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। তো এরপরে আপনার আরেকটা বিষয় হলো কালব। কালবের ব্যাপারেও কোরআনে কারিমে আপনার অনেকগুলো আয়াত এসেছে যে কিয়ামতের ময়দানে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে তার কোনো কিছু কাজে আসবে না, মাল সম্পদ কিছুই কাজে আসবে না, শুধু কাজে আসবে কলবে সালিম, একটা সুস্থ স্বাভাবিক কালব। এরকম যদি হয় তাহলে সেটা আমাদের কাজে আসবে। তাহলে বোঝা যায় যে তিনটি বিষয়, রূহ, নাফস, কালব, এই তিনটি মানুষের মধ্যে আছে। অর্থাৎ মানুষের ভিতরে রূহও আছে, নফসও আছে, কালবও আছে। এখন পার্থক্য কি? কোনটার পার্থক্য কি? নাফসটা হলো মানে মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এই পুরাটাই নফস, মানে পুরা বডিটাই নফস, পুরা শরীরটা কি নফস। এই শরীরটা তিন ধরনের হতে পারে, ওই যে নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। এটা হলো পুরাটা বডির কাজ, অল মাথা থেকে শুরু করে পা পর্যন্ত। কালব হলো এর এর মধ্যে একটা অঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এটা ঠিক হইলে সব ঠিক হয়, এটা নষ্ট হইলে সব নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, সেটা হলো কালব। তাহলে কালব হলো ওই নফসের ভিতরে একটা অঙ্গ, একটা গোশতের টুকরা, একটা উপাদান। আর রুহটা কি?
রুহটা সুনির্দিষ্ট কোনো একটা জায়গায় অবস্থান করে না, রুহটা আল্লাহর পক্ষ থেকে একটা ফুৎকার, নাফখাতুল্লাহ। রুহটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফুৎকার। মানে যখন মানুষের পুরা বডি তৈরি হয় মায়ের পেটের মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মধ্যে একটা ফুৎকার দেন, একটা ফু দেন, নাফখা। ওই ফুটাই হলো রুহ। এই রুহটা যখন চলে যায় তখন আমরা বলি যে লোকটা মারা গেছে, লোকটা মৃত্যুবরণ করছে। তার নফস ভিতরে আছে, কালব আছে, কিন্তু নাই রুহ। হ্যাঁ, হৃৎপিণ্ডটাকেই মূলত কাল বলা হয়েছে। জি, তবে শুধু হৃৎপিণ্ডটা কালবের মধ্যে সীমাবদ্ধ না, মানে কাল বলতে হৃৎপিণ্ডের বাহিরেও আরও মোটামুটি অনেকগুলো বিষয় এর সাথে সম্পৃক্ত, মানে ওই হৃৎপিণ্ডের সাথেও আরও কিছু উপাদান মিশ্রিত, ওটা আরও ব্যাপক। শুধু হৃৎপিণ্ডকে মানে কালবের বাংলা শুধু হৃৎপিণ্ড করা যাবে না। তো বলছেন যে আমরা মৃত্যু ঘুমাইলে বলি যে আমরা মৃত্যু হয়, তো এখানে আসলে এই মৃত্যুটা হলো মাওতাতুল উলা, মানে মৃত্যু দুই ধরনের, একটা হলো প্রাথমিক মৃত্যু, একটা হলো চূড়ান্ত মৃত্যু। তো এটা হলো মাওতাতুল উলা। মাওতাতুল উলা হলো যে আমাদের আপনার শরীর ঘুমায়, কিন্তু রুহও আছে, কালবও আছে, সবই ঠিক আছে, সব চলতেছে, কিন্তু আমরা শরীর নফস ঘুমাই রয়েছে। এটা হলো এক ধরনের মৃত্যু। এই জন্য ঘুমের সময় আমরা বলি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, যে আল্লাহ আমরা আপনার নামে মৃত্যুবরণ করতেছি। আর যখন রূহ থাকবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালব জাগ্রত থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার চক্ষু ঘুমায় কিন্তু আমার কালব ঘুমায় না, আমার কালব জাগ্রত থাকে। তো মূল কথা হলো এগুলো হলো আখিরাতের বিষয়, দ্বীনের বিষয়, ওগুলোর সাথে স্বাভাবিক বিষয়গুলোকে কেয়াস করা যাবে না। আর এগুলো নিয়ে গবেষণা ফিকিরেরও কোনো বিষয় না। এগুলো কোরআনে কারিমের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে আসছে আমরা সেভাবে বিশ্বাস করব, কিন্তু আপনি এটা চিনাটা জরুরি, দেখাটা জরুরি, এরকম কোনো বিষয়ের মধ্যে না। সলাতের বৈঠকে আঙ্গুল উঠিয়ে রাখা কি বাধ্যতামূলক? না, বাধ্যতামূলক না, এটা ওয়াজিব না, এটা একটা সুন্নাহ। মানে আঙ্গুল কেবলামুখী করে রাখা এটা সুন্নত। বর্তমানে যে আবহাওয়ার পূর্বাভাস কি দেখা বা বিশ্বাস করা জায়েজ? এখানে আবহাওয়ার যে পূর্বাভাস এটা এলমে গায়েব না, এটা এলমে জাহের। এলমে জাহের মানে আপনার আকাশে অনেকগুলো উপাদান দেখা যাইতেছে, এটা দেখতেছেন ওনারা মেশিন দিয়ে দেখে ওনারা বলতেছেন যে বৃষ্টি হইতে পারে, এই উপাদানগুলো থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এটা থাকলে গরম হওয়ার সম্ভাবনা আছে, এটা থাকলে শীতের সম্ভাবনা আছে। তো এগুলো গায়েবী কোনো বিষয় না, এগুলো তো জাহের দেখতেছে, হয়তো আমার খালি চোখে দেখে বুঝতেছি না, ওইটা মেশিনের মাধ্যমে দেখা যাচ্ছে। তো সুতরাং এটা দেখলে বিশ্বাস করলে এটা কোনো অসুবিধা নেই।
আর তারা তো নিশ্চিত করে বলে না, কারণ বৃষ্টির মালিক তো আল্লাহ বা এটার মালিক তো আল্লাহ। তারা বলে যে এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা সম্ভব না। আচ্ছা, রাষ্ট্রীয় ক্ষেত্রে islam বিদ্বেষী কাজ প্রতিরোধ করার উপায় কি? শান্তিপূর্ণ মানববন্ধন করা কি জায়েজ? জি, প্রথম কথা হলো রাষ্ট্রীয় ক্ষেত্রে islam বিদ্বেষী কাজ হলে এটা প্রতিরোধের উপায় হলো আমরুবিল মারুফ নিহিয়ানিল মুনকার। মানে কোরআনের ভাষায় এই পরিভাষাটা হলো আমরুবিল মারুফ নিহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। এনে ধরনটা কি হবে, পদ্ধতিটা কি হবে, এটা ওই সময়ের আলোকে, যুগের আলোকে ওই ওই সময়কার ওলামায়ে কেরাম নির্ধারণ করবেন। মানে এই প্রতিবাদের মাধ্যমটা কি হবে, নিহিয়ানিল মুনকারের মাধ্যমটা কি হবে, আমরে বিল মারুফের মাধ্যমটা কি হবে, কিভাবে প্রতিবাদ করবে, কোন পন্থায় করবে। তো এটা সব অঞ্চলে, সব এলাকায়, সব একই ধরনের হবে না, সব যুগে একই রকমের হবে না। যুগের অবস্থা ভেদে, দেশের অবস্থা ভেদে, পারিপার্শ্বিক অবস্থা ভেদে এই আমরে বিল মারুফ নিহিয়ানিল মুনকারের ধরনটা ভিন্ন ভিন্ন হবে। তো এই ভিন্ন অবস্থাটা নির্ধারণ করবে কারা? ওই যুগে যেই যুগের কাজটা করবে ওই যুগের ওলামায়ে কেরাম নির্ধারণ করবে। তো মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধনের ব্যাপারে কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন এটা জায়েজ, কারণ এটাতে রাস্তাঘাট মানে বন্ধ করা হচ্ছে না, কারো অশান্তি সৃষ্টি করা হচ্ছে না, কারোকে কষ্ট দেওয়া হচ্ছে না। যে আমি একটা শান্তিপূর্ণ প্রতিবাদ জানার জন্য রাস্তার পাশে দাঁড়ায় নিলাম, যে আমি এটার দ্বারা বোঝাচ্ছি যে আমি এটা সমর্থন করি না, এটাকে অনেক আহলুল এলেম এটা জায়েজ বলছেন। তালাকের কাপ্পারা কি হবে এবং কিভাবে? তালাকের কাপ্পারা হবে কেন? তালাকের তো কাপ্পারা নাই। হ্যাঁ, তালাক হলো যদি তালাক দেয় তাহলে এক তালাক দিল, তালাক দেওয়ার পরে ইদ্দত পালন করবে। ইদ্দত পালন করলে তিন হায়ের শেষ হওয়ার আগে যদি ফেরত আনে কিচ্ছু লাগবে না,
একই বাড়িতে থাকবে, অন্য বাড়িতে যেতে পারবে?
একই বাড়িতে থাকবে, একই বাড়িতে থাকবে তবে আলাদা থাকবে, একই বাড়িতে একসাথে থাকবে না, আলাদা থাকবে। তো এরপরে দুই বাড়িতে হলে তো যে উদ্দেশ্যে রাখা সেই উদ্দেশ্য সফল হলো না, মানে কাছাকাছি থাকবে সম্পর্ক নাই, তখন যে অবস্থাটা কেমন এটা যেন দুইজনে বুঝে, হ্যাঁ, এই জন্যই তাদের একই বাড়িতে থাকা, স্বামীর বাড়িতেই থাকবে ওই ইদ্দত পালনকালীন সময়, কিন্তু আলাদা থাকবে। এরপরে আপনার যদি তিন তিন হায়েজ পার হয়ে গেছে, তার মানে ইদ্দত চলে গেছে কিন্তু আনে নাই, তাহলে বিবাহটা দৌড়াইতে হবে, বিবাহ আবার দৌড়ায় নিয়ে আসতে হবে। আর তিনের আগে নিয়ে আসলে দৌড়ানো লাগবে না,
দৌড়ানো মানে আবার
আবার নতুন করে বিবাহ আক্ত পড়াইতে হবে, আক্ত পড়াইতে হবে, পড়ায় আবার নিয়ে নিয়ে আসতে হবে।
পড়াতে
আর যদি এর মধ্যে আগে নিয়ে আসে তাহলে আক্ত আর লাগবে না। এই এটা এটা তো আর কোনো কাপ্পারা নাই।